এই জুলাই আগস্টকে অস্বীকার করার মধ্যে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাই।
রাজশাহীর বাঘা উপজেলায় বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় বাজুবাঘা ইউনিয়নের চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিএনপি নেতা বুলবুল আহমেদের সঞ্চালনায় এবং রাজশাহী জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নেতা আবু সাইদ চাঁদ। এই আলোচনা সভায় উপজেলার পৌরসভা ও সব ইউনিয়ন থেকে দলে দলে নেতাকর্মীরা অংশ নেন। তারই ধারাবাহিকতায় বাউসা ইউনিয়ন থেকে প্রায় একশোটি মোটরসাইকেল নিয়ে নেতাকর্মীরা তেঁতুলিয়া বাজার থেকে উক্ত দোয়া মাহফিল ও আলোচনা সভায় যোগ দেন। এ সময় উপস্থিত ছিলেন বাউসা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আব্দুর রহমান, দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য কালাম, বাউসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রেজাউল করিম বাদশাহ, সাবেক সভাপতি রহিম মাস্টার, বাঘা উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ফজলুর রহমান, সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান, বাঘা উপজেলা যুবদলের সাবেক সদস্য সজীব আহমেদ, জামরুল ইসলাম, বাঘা উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক শাহিন, বাউসা ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি লালটু, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম দুলু, বাউসা ইউনিয়ন পুলিশিং কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুবদল নেতা সুজন, মিল্টন, বাবু সহ আরও অনেকে। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে আবু সাইদ চাঁদ বলেন, গণতান্ত্রিক উত্তরণে বেগম খালেদা জিয়ার জাতির জন্য এক অনুপ্রেরণার নাম। তার সুস্থতা দেশবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আগের তুলনায় তিনি একটু ভালো আছেন, এটাই আমাদের সবার জন্য আশার খবর। তিনি আরও বলেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবারও দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারেন। তিনি সাবেক প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, ভারতের সঙ্গে যোগসাজশে ভোট বাতিলের যে কোনো ষড়যন্ত্র সফল হবে না। আবু সাইদ চাঁদ উপস্থিত নারী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, তিনি দেশ, মাটি, মানুষ এবং গণতন্ত্রের জন্য নির্যাতিত হয়েছেন। আজ আমরা এমন একজন নেত্রীর জন্য দোয়া করছি যিনি সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল। আপনারা নফল নামাজ ও রোজা রেখে আমাদের নেত্রীর জন্য দোয়া চান। এ সময় মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলু, বাঘা পৌর বিএনপির সভাপতি কামাল হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক তফিকুল ইসলাম তফি, বাঘা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোখলেসুর রহমান মুকুল, সুরুজ্জামান সুরুজ, বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জু, সাধারণ সম্পাদক ইউপি সদস্য শাহার উদ্দিন, বিএনপি নেতা আব্দুল লতিফ, বাঘার যুবদল নেতা সালেহ আহমেদ, বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম, চকরাজাপুর বিএনপি নেতা জগলু শিকদার, বাঘার যুবদল নেতা শফিকুল ইসলাম শফি, মণিগ্রাম ইউনিয়ন বিএনপির নেতা মুকলু হোসেন, যুবদল নেতা তানভীর ফয়সাল তুর্য, উপজেলা বিএনপি নেত্রী শাপলা খাতুন প্রমুখ। এছাড়াও উপজেলা বিএনপির দুটি পৌরসভা ও সাতটি ইউনিয়নের সব পর্যায়ের নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে অংশ নেন। সবশেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন বিএনপি নেতা মাওলানা সাজেদুর রহমান। পাশাপাশি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর রুহের মাগফেরাত এবং তারেক রহমানের জন্য বিশেষ দোয়া করা হয়। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।